2 বছরের চুক্তিতে ইস্টবেঙ্গলে যোগ দিলেন dimitrios diamantakos. কেরলের গ্রিক স্ট্রাইকার আসন্ন মরশুমে লালহলুদ জার্সি গায়ে চাপাতে চলেছেন বলে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে ইমামি ইস্টবেঙ্গল। দিমিত্রিয়সের লালহলুদে যোগদান নিয়ে বেশ কিছুদিন ধরেই জল্পনা চলছিল। কিছুদিন আগে কেরালা ব্লাস্টার্স সরকারিভাবে দিয়ামান্টাকোসের সঙ্গে চুক্তি বিচ্ছিন্ন করার খবর প্রকাশ করতেই কার্যত নিশ্চিত হয়ে যায় এই খবর। 31 বছর বয়সী এই গ্রিক স্ট্রাইকারের অন্তর্ভুক্তি দলকে অনেকটাই শক্তিশালী করেছে বলে জানিয়েছেন লালহলুদ বিনিয়োগকারী সংস্থা ইমামি কর্তারা। দিমিত্রির অন্তর্ভুক্তি দলের আক্রমণভাগকে শক্তিশালী করল বলে জানিয়েছেন হেড কোচ কার্লোস কুয়াদ্রত। ইস্টবেঙ্গলের মতো শতাব্দী প্রাচীন ইতিহাস সমৃদ্ধ ক্লাবে যোগ দিতে পেরে খুশি গ্রিক স্ট্রাইকারও। দিয়ামান্তাকোস জানিয়েছেন, এশিয়ায় বিরাট একটা ফ্যান বেস রয়েছে এই ক্লাবের। এমন একটি ক্লাবে খেলার সুযোগ পেয়ে আমি গর্বিত। আশা করি সমর্থকদের মুখে হাসি ফোটাতে পারব। খুব শিগগিরই কলকাতায় দেখা হবে। এবছর এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগ 2 কোয়ালিফায়ারে খেলবে ইস্টবেঙ্গল। তাই শক্তিশালী দল গড়ার লক্ষ্যে নেমেছে বিনিয়োগকারী সংস্থার কর্তারা। মাদিহ তালালকে আগেই সই করিয়েছে ইস্টবেঙ্গল। এছাড়া সাউল ক্রেসপো, ক্লেটন সিলভা আর হিজাজি মাহেরের সঙ্গে চুক্তি বৃদ্ধি করেছে লালহলুদ। দিমিত্রিস ছাড়াও ফরাসি উইঙ্গার মাদিহ তালালকে নিয়েছে ইস্টবেঙ্গল। আসন্ন মরশুমের জন্য একজন ভালো মানের বিদেশি স্টপারের খোঁজ করছেন কুয়াদ্রাত। এদিকে আপুইয়াকে নেওয়ার মরিয়া চেষ্টা চালিয়ে যাচ্ছেন ইস্টবেঙ্গল কর্তারা। মুম্বইয়ের মিজো ফুটবলার রাজি হওয়ার পাশাপাশি মুম্বইকেও রাজি হতে হবে। বিশাল অঙ্কের ট্রান্সফার ফিও ফ্যাক্টর। ইস্টবেঙ্গল কর্তারা অবশ্য আপুইয়াকে পেতে অল আউট ঝাঁপিয়েছেন।